ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন ফলের নাম। তাহলে শুরু করি। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে জাম। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে বলে ওয়াক্স অ্যাপেল। ওয়াক্স অ্যাপেল মানে জামরুল। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপাইয়া। পাপাইয়া মানে পেঁপে। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে আতা। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো ড্রাগন। ড্রাগনকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন। এটা হলো আনার। আনারকে ইংলিশে বলে পমিগ্রানেট। পমিগ্রানেট মানে আনার। এটা হলো সফেদা। সফেদাকে ইংলিশে বলে সাপোডিলা। সাপোডিলা মানে সফেদা। এটা হলো মালটা। মালটাকে ইংলিশে বলে মালটা। মালটা মানে মালটা। এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে বলে আমলা। আমলা মানে আমলকি।
এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে ক্যারাম্বোলা। ক্যারাম্বোলা মানে কামরাঙ্গা। এটা হলো বেল। বেলকে ইংলিশে বলে উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। পিয়ার মানে নাশপাতি। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। অলিভ মানে জলপাই। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেট। ডেট মানে খেজুর। এটা হলো বরই। বরইকে ইংলিশে বলে জুজুবি। জুজুবি মানে বরই। এটা হলো লটকন। লটকনকে ইংলিশে বলে বার্মিজ গ্রেপ। বার্মিজ গ্রেপ মানে লটকন। এটা হলো তাল। তালকে ইংলিশে বলে পাম। পাম মানে তাল। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড। টামারিন্ড মানে তেঁতুল। এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে পমেলো। পমেলো মানে জাম্বুরা।